মেয়েদের ফুটবলে চলমান সংকট নিয়ে বিভিন্ন মিডিয়ার সঙ্গে কথা বলেছেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল এবং সেই ইন্টারভিউগুলো পড়ছিলাম বেশ কয়েকটি অনলাইনে। ইন্টারভিউটা পড়ার পরে আমার কাছে যেটা মনে হয়েছে যে তিনি বেশ বিচক্ষণতার সাথে উত্তরগুলো দিয়েছেন, কিভাবে সংকট থেকে বেরিয়ে আসা যায় সেরকম একটা মানে কূটনৈতিকভাবে যেভাবে উত্তর দেওয়া দরকার সেইভাবে দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু তার মধ্যেও একটা বিষয় মানে আমার কাছে পরিষ্কার হয়েছে এবং সেটি ফুটে উঠেছে তার কথাবার্তার মধ্যে। ব্যাপারটা হচ্ছে যে বাটলারের আসলে কোনো দোষ নেই, আবার নারী উইং এর যিনি চেয়ারম্যান আছেন মাহফুজা আক্তার, তার কোনো দোষ নেই, আসলে দোষটা মেয়েদেরই, এরকম একটা ব্যাপার আমার কাছে মনে হয়েছে। কেন এটা বলছি দেখেন, আপনি যদি বাটলার এবং মেয়েদেরকে এক পাশে রেখে সমস্যাটার মূলের দিকে তাকান একেবারে নিরপেক্ষভাবে, অনেকেই হয়তো আমাকে বকাঝকা করছেন যে আমি কেন মেয়েদের পক্ষ হয়ে কথা বলছি, বেশ কয়েকদিন অনেক বকাঝকা পাচ্ছি, কিন্তু আপনি একটু নিরপেক্ষভাবে একটু ভেবেচিন্তে সমস্যাটার গভীরে যাওয়ার চিন্তা করেন। এই মেয়েরা মানে যখন সাফে বাটলারের অধীনে খেললো তখনও কিন্তু বিদ্রোহ করেনি বা এরকম যে তার অধীনে খেলবো না, তারা খেলেছে, খেলে চ্যাম্পিয়ন হয়েছে সবকিছু। এরপরে কখন মেয়েরা সমস্যার কথা জানিয়েছে? যখন চুক্তি নবায়ন হবে তার আগে। এই সমস্যার কথা তো জানাতেই পারে যে কেউ, তাদের অধিকার আছে। আমি আপনি যদি একটা প্রতিষ্ঠানে থাকি, সেই প্রতিষ্ঠানে যদি কোনো সমস্যা থাকে আমার প্রধানের কাছে সেই সমস্যা আমরা জানাতেই পারি। তো মেয়েরা কিন্তু এই সমস্যাটা জানিয়েছে মাহফুজা আক্তার কিরণকে, মৌখিকভাবে বারবার বলেছে যে তাদের সাথে এরকম একটা কোচের সাথে এরকম কিছু সমস্যা আছে, সেই সমস্যাটা সমাধান করা উচিত ছিল কার? বাফুফের সভাপতি নয়, শুরুতে সমস্যার সমাধান করা উচিত ছিল মাহফুজা আক্তার কিরণের, যিনি এই মেয়েদের ফুটবলের দায়িত্বে আছেন। তিনি কি করেছেন? করেননি। অথচ জনাব তাবিথ আউয়াল, আপনি তাকে নির্দোষ বলছেন, তার কোনো সমস্যা নেই। হয়তো হ্যাঁ, আপনি আপনার কমিটিতে আছে এই কারণে হয়তো কি বলবো তার সাথে দ্বন্দ্বে যেতে চাচ্ছেন না, এই কারণে এরকম বলছেন, সেটাও হয়তো কূটনৈতিক কথাবার্তা। কিন্তু একেবারে আসল কথা কেউ যেটা বলতে পারবে না আমি সেটাই বলছি, মাহফুজা আক্তার কিরণ তিনি যে আপনার ভালো চান না এটা আপনাকে বুঝতে হবে। কারণ তিনি গত মানে ষোলো বছর যিনি শাসন করেছেন কাজী সালাউদ্দিনের সবচেয়ে সবচেয়ে কাছের মানুষ ছিলেন তো, এবং ওই সময় বুক ফুলিয়ে গর্ব করে বলার মতো কাজী সালাউদ্দিনের একটাই জায়গা ছিল মেয়েদের ফুটবল। এবং সেই মেয়েদের ফুটবল আপনার সময়ে যেন খুব ভালোভাবে দাঁড়াতে না পারে, এই কাজটা কিন্তু তিনি খুব চতুরভাবে করবেন, এটা পরিষ্কার। তিনি বিগত সরকারের রাজনীতির সাথেও যতদূর জানি যুক্ত ছিলেন। তো মেয়েদের ফুটবলের দায়িত্ব যে তাকেই দিতে হবে, আমি তাকে সরিয়ে দেওয়ার কথা বলছি না, কারণ নির্বাহী কমিটির ওপরে যদি এখন সরকার বা কোনোভাবে হস্তক্ষেপ করা হয় সেটা আবার FIFA থেকে নিষেধাজ্ঞা আসতে পারে, ওই পথে না, অন্য অনেকভাবে সমাধান করা যায়। কিন্তু আমার কথা হলো, আপনি যাকে একেবারে নির্দোষ ভাবছেন, নির্দোষ ভাবার কারণ নেই। আপনার এই ফুটবলটাকে, মেয়েদের ফুটবলটাকে ডুবানোর জন্য তিনি কিছুটা হলেও চেষ্টা করে যাবেন, এটা হচ্ছে আমার পরিষ্কার অভিমত।
আর এই যে তদন্ত কমিটি, ইমরুল হাসানের নেতৃত্বে তদন্ত কমিটি সাত দিন বিভিন্ন সময় কথা শুনলো, প্রতিবেদন তৈরি করলো, জমা দিল। তো খুব পরিষ্কারভাবে উচিত ছিল যে তদন্ত কমিটি যে রিপোর্ট দিয়েছে তার ভিত্তিতে একটা সমাধানে যাওয়া। হ্যাঁ, আমি মেয়েদেরকে রাখবো না, রাখবো না, আমি কোচ পিটার বাটলারকে রাখবো না, রাখবো না, এরকম একটা সিদ্ধান্ত কিংবা কোন সিদ্ধান্ত তারা দিয়েছে সেই তদন্ত কমিটির প্রতিবেদনটা কি আসলে মিডিয়াতে আসবে, আলোর মুখ দেখবে, নাকি এই যে আমাদের Bangladsh এ গতানুগতিক যেভাবে চলতে থাকে একইভাবে চলছে, তদন্ত কমিটি সাত দিন রিপোর্ট দিয়েছিল, সাত দিন পরে সেই রিপোর্ট প্রকাশ হবে কি হবে না, এটা আলোর মুখ দেখবে না। এটা আমরা বিভিন্ন সময় মানে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন ক্রিকেট বোর্ডেও দেখেছি, ওয়ার্ল্ড কাপে খারাপ করে তারপরে তদন্ত কমিটি হয়, ওই তদন্ত কমিটির রিপোর্টে কি ছিল এটার আলোর মুখ দেখে না। এটা কি ওই অবস্থাতেই যাবে? আবার শুনছি যে এরকম যে মেয়েদের খানিকটা এরকম সময় ক্ষেপণ করতে করতে এক পর্যায়ে মেয়েরাই হয়তো ক্যাম্প ছেড়ে চলে যাবে, তখন বলবে যে তারাই তো ছেড়ে চলে গেছে। কিন্তু সমাধান যদি দ্রুত না দেন, এটা মেয়েদের ফুটবলের জন্যই অনেক বড় ক্ষতি হবে। সমস্যাটার তৈরি যেখানে হয়েছে এবং সমস্যাটার যিনি জট পাকিয়েছেন সেই মাহফুজা আক্তার কিরণের দিকে একটু দৃষ্টি দেবেন, এটাই আমার কাছে মানে আপনার কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ।